কনসার্ন উনি রাইজ করেছেন। ফার্স্ট কনসার্ন হচ্ছে, দুনিয়ার দিকে তাকালে যে সমস্ত ধর্মতাত্ত্বিক দেশ আছে সেখানে এক ধরনের চাপাচাপি করা হয় মানুষের উপরে। মানুষ যা চায় তাও মানুষকে ডেলিভারি দেওয়া হয়, মানুষ যা চায় না ওটাও মানুষকে বাধ্য করা হয়। 2 নম্বর হচ্ছে, বিশেষ করে উনি সেকশন আলাদা করেন নাই, মরাল পুলিশিংয়ের কথা বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে ওই রকম মরাল পুলিশিং সিস্টেম চালু হবে কিনা, যেহেতু আমরা একটা ধর্ম based party. True, I agree, কিন্তু ওই দুইটা অ্যাগ্রি করি না, ওই দুইটার সাথে আমাদের কমপ্লিট ডিসএগ্রিমেন্ট। ভারত আমাদের প্রতিবেশী দেশ, ওই দেশের কনস্টিটিউশনে বলা হয়েছে যে দেশ হলো তাদের secular. Secular means every religion will preserve the rights to enjoy their all relagious freedom. But in fact এটা নেই সেখানে। বরঞ্চ এই কয়েকদিন আগেও দেখেছেন খ্রিস্টান সম্প্রদায়ের লোকদেরকে মব করে হত্যা করা হয়েছে, বাংলাদেশ তার প্রতিবাদ করেছে। এর আগে দেখেছেন অন্যান্য ধর্মাবলম্বী বিশেষ করে মুসলমানদেরকে সেখানে করা হয়েছে। তো কি হলো, সেখানে সংবিধানে তো লেখা আছে, ওই সংবিধান তো ফাংশন করছে না। এটা নির্ভর করে ওই সংবিধানের যারা কাস্টোডিয়ান তারা কেমন, তাদের মানসিকতার উপর নির্ভর করে দেশটা কেমন, সমাজটা কেমন চলবে। ইসলামের ব্যাপারে মরাল পুলিশিংয়ের কোনো জায়গা নেই। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পার্লামেন্ট হাউস ছিল মসজিদে নববী, ওনার মন্ত্রণালয় ছিল মসজিদে নববী, ওনার প্রধান বিচারপতির দপ্তর ছিল মসজিদে নববী। এই মসজিদে নববীতে শুধু মুসলমানরা ঢুকতেন না, শুধু পুরুষরা ঢুকতেন না, পুরুষ মহিলা মুসলিম অমুসলিম নির্বিশেষে সমস্ত মানুষ ঢুকত। বহু মহিলা এসেছেন তার প্রয়োজনের কথা বলতে, তার পোশাক ইসলাম যেটুকু শালীনতার প্রত্যাশা করে ওরকম না, তিনি এসেছেন তার মতো পোশাক। আল্লাহ রসুল কখনো এমন কোনো এভিডেন্স নাই বলেছেন মা আগে আপনি যান, একটু পোশাকটা শালীনতার সাথে পরে আপনি আসেন, নেভা, কখনো বলেন নাই। বরঞ্চ শ্রদ্ধা সম্মানের সাথে welcome করে ওনার প্রয়োজনটা, ওনার অসুবিধাটা উনি জানতে চেয়েছেন। তারপরে তিনি তার অ্যাপ্রোপ্রিয়েট সলিউশন দিয়ে সম্মানের সাথে তাকে বিদায় করেছেন। This is the standard of Islam. অন্য ধর্মের লোকেরা এসেছে তার সাথে সাক্ষাৎ করতে ডেলিগেশন নিয়ে। ইহুদি সম্প্রদায়ের ওই দিন শনিবার ছিল, তারা বলেছে যে আমরা আমাদের উপাসনা করতে চাই, আমাদেরকে কোথায় একটু জায়গা করে দেবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন একটা দিকে মসজিদের ভিতরে ইঙ্গিত করে যে এই জায়গাটা ওনাদের জন্য খালি করে দাও, এখানেই তারা উপাসনা করবে। আল্লাহ রসুল বলেন নাই যে এটা অ্যাবসলিউটলি মুসলিমদের জন্য প্রিজার্ভ করা হয়েছে, এখানে তো আপনাদেরকে দিতে পারবো না, আচ্ছা দেখে কোথায় দেওয়া যায়। নো, এখানেই জায়গা করে দিয়েছে। This is the relagious harmony of Islam and beauty of Islam. কিন্তু আনফর্চুনেটলি আমরা আমাদের দুর্বলতার কারণে ইসলামের যে বিউটি, এটাকে আমরা তুলে ধরতে পারছি না। রিয়েল বিউটি যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আমাদের পারসেপশনের চাইতে অনেক ঊর্ধ্বে ইসলামের অবস্থান। আমি আমার জীবনের একটা উদাহরণ দেব। 1994 সাল দেশে একটা ডেভাস্টেটিং ফ্লাড হয়েছিল। বিভিন্ন এনজিও এসেছে দেশ বিদেশ থেকে মানুষের পাশে দাঁড়া। এরকম একটা বিদেশি এনজিও আমাকে তাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য ইনভাইট করলো, আমি গেলাম। সেই টিমে একজন নিউলি কনভার্টেড মুসলিম ছিলেন, তিনি অরিজিনালি জার্মান সিটিজেন, তিনি গর্ডন গিভেন ছিল তার নাম। ইসলাম আসার পরে তার নাম হয়েছে আবদুল্লাহ গিবন। তো আমাদের নৌকাটা একটা জায়গায় গিয়ে ঠেকে গেছে পলিতে, ওটা আর তীরে ফিরছে না। আমরা ইতস্তত করছি যে এই পানি থেকে কিভাবে একটু সামনে নেওয়া যায়। এই লোক জাম্প দিয়ে পানিতে নেমে গেল। আস্ত একটা চালের বস্তা 50 কেজির তার পিঠের উপর তুলে নিল। আমরা জাম্প দিলাম, বললাম আপনি আমাদের গেস্ট, এ বোঝা আমরা টানবো। হাসতে হাসতে বললেন, তোমরা সারা জীবন ছটাক ছটাক মুষ্টি মুষ্টি যা টেনেছ, আমি এখন বস্তা বস্তা টানলেও তার সমান হবে না, আমাকে আমার বস্তাটা টানতে দাও। We became very much excited and impressed. তখন হুড়মুড় করে সবাই লাফালাফি করে নেমে তার সাথে আমরা প্রতিযোগিতা শুরু করলাম। ফেরার পথে তার সাথে একান্তে বসলাম ওয়ান টু ওয়ান। আমি জিজ্ঞেস করলাম যে কি জিনিস তোমাকে আকৃষ্ট করলো ইসলামে আসতে? আমাকে সে রিপ্লাই দিল, this is Quran, this is Quran, this is Quran. আমি জিজ্ঞেস করলাম কোন মানুষটি এই পথে তোমাকে ইনভাইট করেছে? Again he answer, this is Quran, this is Quran, this is Quran. তার মানে কি? আমাদের একটা ব্যর্থতার ইঙ্গিত। সেইটা বলল না যে এই কোরআন অমুক মানুষের মাঝে আমি বাস্তবে দেখে আমি ইসলামে অনুপ্রাণিত হয়েছি, এটা সে আমাকে বলল না। সে বলল সরাসরি আমি কোরআন দেখে অনুপ্রাণিত হয়েছি। This is our failure. ওই বিউটিটা আমাদেরকে ক্রিয়েট করতে হবে, রিফ্লেক্ট করতে হবে। ইসলাম মাফ করবেন শুধু মুসলমানদের জন্য আসে নাই, ইসলাম মাফ করবেন শুধু মানুষের জন্য আসে নাই, ইসলাম এসেছে আল্লাহ তাআলার সমস্ত ক্রিয়েশনসের মধ্যে ডিসিপ্লিন এস্টাবলিশ করার জন্য। আমরা এটাকে কাট টু সাইজ করে বোতলের ভিতরে ঢুকাই ফেলছি। আমরা কেউ পানি পড়ার কাপের মধ্যে, কেউ তাবিজের মধ্যে, কেউ ডেইলি না বুঝে তেলাওয়াতের মধ্যে, একটা পর্যায়ে আমরা এটাকে নিয়ে এসেছি। No, it is quite universal এবং up to the last moment of the world. হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র মানুষ যিনি দুনিয়ায় দ্বিতীয়বারের মতো ফিরে আসবেন, আর কোনো মানুষ দ্বিতীয়বার দুনিয়ায় ফিরে আসবে না।
তিনি আসার পরে দুনিয়া থাকবে মাত্র 40 বছরের পরে শেষ, খতম। তার আসার, তার আগমনেই সংবাদ দিবে যে দুনিয়ার 40 বছর তৈরি হয়ে যাবে। এই ইসলাম যতদিন পর্যন্ত তার সামগ্রিকতা ধারণ করেছে, শুধু মুসলমান না, সারা বিশ্ব মানবতা এখান থেকে উপকৃত হয়েছে। আর যখন সে নিজেকে কনজারভেটিভ এবং ন্যারো করে ফেলেছে, সে দুনিয়াকে বঞ্চিত করেছে, মানবতাকে বঞ্চিত করেছে এবং মুসলমানদের উপর জুলুমের দুয়ার খুলে দিয়েছে। আমরা আল্লাহর কাছে চাই আমরা যেন ইসলামকে তার রিয়েল স্ট্যান্ডার্ডে অনুধাবন করতে পারি এবং এদেশের নাগরিকরাও যেন অনুধাবন করতে পারে সেই বিষয়টা। এখন কথা আসে যে অন্য ধর্মের যারা, তাদের কি হবে? ইয়েস, তাদেরও রাইটস আছে, তাদেরও ধর্মের উৎকর্ষের জন্য, যেহেতু তারাও রাষ্ট্রের নাগরিক, যেহেতু তারাও রাষ্ট্রকে ট্যাক্স দিবে, অবশ্যই তাদের অধিকার আছে, ওই অংশটা তারা অবশ্যই পাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মেনশনেবলি আমাদের ব্যাপারে একটা মিসপারসেপশন ক্রিয়েট করা হয়েছে যে অমুসলিমরা আমাদের হাতে অনিরাপদ। আমরা কাউকে অমুসলিম বলি না, আমরা বলি সকল ধর্মের মানুষ। We respect every religion. এই জায়গাটায় আমরা যে কথাটা বলতে চাই, জামাতে ইসলামী সর্বাত্মক চেষ্টা করে বিশেষভাবে যারা অন্য ধর্মের মানুষ তাদের উপরে কোনো ধরনের অন্যায় আচরণ না করে। একটা হাদিসকে আমরা খুব ভয় করি। আল্লাহ রসুল বলেছেন, মুসলমানরা যেখানে সংখ্যাগরিষ্ঠ হবে সেখানে অন্য ধর্মের মানুষেরা তাদের কাছে আমানত থাকবে। এই আমানতের ইজ্জত, সম্পদ এবং জীবনের ক্ষতি যারাই করবে, আল্লাহ রসুল বলেছেন দুনিয়ায় যদি তারা ন্যায় বিচার না পায় তাইলে আখেরাতের আদালতে at the day of final judgment I will be the plaintiff and raise objection and file case against this oppressor Muslim for oppressed non-Muslim. আমি এই নির্যাতিত মানুষটির পক্ষ হয়ে ওই মুসলমান নামের জালিমের বিরুদ্ধে আল্লাহর দরবারে আমি মামলা দায়ের করবো, এই কথা বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ভয় পাই, আমরা ভয় পাই বলেই আমরা আমাদের ভাই বোনদেরকে সম্মান করি। আমাদের হাতে কেউ ওরকম অপদস্থ হওয়ার কোনো ইতিহাস নাই, কিন্তু সব কিছু আমাদের নামে চালান দিয়ে দেওয়া হয়। Quite unfortunate. আমরা সেভারেল টাইমস বলেছি, একটা ইন্টারন্যাশনাল ক্রেডিবল প্রোব বডি করে আদ্যপান্ত বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা মিস হ্যাপেনিংকে দেখা হোক, তদন্ত করা হোক। জামাতে ইসলামী এখানে সর্বাত্মক সহযোগিতা করে।